ভাই এত সুন্দর ডিজাইন এটা কোথায় করে দিলেন ভাইয়া?
এটা পিরোজপুর মঠবাড়িয়াতে। এটা
আচ্ছা, এগুলো কি দিয়ে ডিজাইন করা ভাইয়া?
এটা হলো বার্মাটিক প্লাই দিয়ে আমাদের ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা ক্যাবিনেট গুলো আপনার পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই সিলিং এর পার স্কোয়ার ফিট কত টাকা করে?
সিলিংটা এটা সাদা সিলিং করলে পাটিক দিয়ে এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, কেউ যদি বার্মাটিক দিয়ে করে
কেউ বার্মাটিক দিয়ে করলে ছয়শো টাকা পড়বে।
মাত্র?
জি জি, সব জায়গায় একই রেট থাকবে।
সব জায়গায় কি রেট একই থাকবে? আচ্ছা, এই যে সুন্দর করে দেয়ালে যেটা করে দিয়েছেন এটা কি ভাইয়া?
এটা এসপিএল দিয়ে আমরা এটা পেস্টিং করে দিয়েছি।
এসপিএল দিয়ে।
জি
ওকে, দেখেন জানালার জন্য সুন্দর করে বক্স করে দেওয়া আছে পর্দার জন্য, খুবই দুর্দান্ত ভাইয়া।
জি
এত সুন্দর কাজ বাংলাদেশের যে কোনো প্রান্তে করে দিতে পারবেন।
জি, আমরা এখানে দরজার পিছেও একটা ডিজাইন করে দিয়েছি।
ওকে, শোপিস রাখার জন্য আলাদা স্পেসও করে দিয়েছে।
হ্যাঁ, দেখেন আমরা দরজার বাহিরে একটা ডিজাইন করে দিয়েছি, দেখেন অনেক সুন্দর একটা কাটিং ডিজাইন মিরর দিয়ে দিয়েছি।
ও মাই গড, দেখেন এটা বেডরুম থেকে বের হলেই
বেডরুম থেকে বের হইলেই আপনি সমস্ত কিছু এখানে দেখে বের হতে পারবেন।
অসাধারণ ডিজাইন ভাইয়া, এত চমৎকার ডিজাইন। ওকে, চলেন আমরা একটু কিচেনও দেখাই ভাইয়া, আপনার তো কিচেনও ডিজাইন করেন।
জি জি, কিচেনটা অনেক সুন্দর, লাক্সারি যে কিচেনটা, যে মডার্ন কিচেন, দেখেন
ওকে, এই দেখেন মডিউলার কিচেন কিন্তু করে দেওয়া আছে এখানে। ভাই কিচেন দেখলে তো একদম মাথা নষ্ট ভাই।
দেখেন কিচেনগুলো আমাদের কত অনেক সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, তো এই কিচেনগুলো কি দিয়ে করা ভাইয়া?
এটা হলো এসপিএল দিয়ে করা।
এসপিএল তো অনেক কালার আছে।
জি, এটা অনেক কালার, একশোর উপরে কালার আছে, যার যেমন কালার চয়েস সেটা দিয়ে আমরা এই কাজটা করে দিই।
হুম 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 আচ্ছা, তো এই কাজগুলো কত টাকা পার স্কোয়ার ফিট হলে করা যাবে?
এটা কিচেনটা যদি আপনি মডেলের কিচেন করতে চান আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
মাত্র আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি,
তো বাংলাদেশের যে কোনো প্রান্তের রেট একই থাকছে।
একই রেট থাকছে। দেখেন এখানে আমরা একটা সিক্স লেয়ারের একটা বাস্কেট ব্যবহার করছি।
ওকে, একদম স্মার্ট কিচেন।
এটা একদম স্মার্ট যে কিচেনগুলো এখন আধুনিক যে স্মার্ট কিচেন, দেখেন এখানে আমরা মেটালের পাল্লা দিয়েছি, দেখেন।
হুম হুম অসাধারণ। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজ করতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে।